ও কানিস, ও কানিস, মুই তোর বড় মা, গেটটা খোল। ও কানিস।
আপনি কে? আমি তো ফুটায় লাগর পাই না, আপনি কে?
মুই তোর বড় মা। ওরে কানিস, গেটটা খোল বাবা, তুই মোরে চেনো না? তোর লেগা মুই মুরগা লই আইছি, মুরগা লই আইছি, গেটটা খোল, আই, আমি তোর বড় মা।
আম্মু বলছে অপরিচিত কেউ আসলে দরজা খুলতে না। আচ্ছা, আপনি আমার একটা ছোটবেলার কাহিনী বলেন, তাহলেই আমি বুঝবো যে আপনি আমার বড় মা।
খোল বেডা, তুই না মুরহা খাইতে ভালোবাসো, খালি মুরহা ফ্রাই করতে কও তোর মায়েরে। আমি মুরহা লই আইছি তোর লেগা, খোল দাদু, খোল, খোল আফুমনি, খোল।
ঠিক আছে, আমি তাহলে গেট খুলে দিতেছি।
ওরে আল্লাহ!
ও, আপনি?
হ্যাঁ,
বসেন, বসেন, আল্লাহ, হ্যাঁ।
ওরে আল্লাহ, এক গ্লাস পানি লইয়ে, মোর কলিজাটা হুগাই গেছে, ওরে বাবা।
বসেন, বসেন, বসেন।
ওরে, ওরে।
আসতেছি, এখন।
মাইনষে দেশ দিয়ে আইলে একটু দৌড়াই আয়, আর এদের কোনো কিছুই নাই। মোরে চেনেই না, চেনবে কেমনে? মায় কি একটু চেনায় মাইয়েডারে? পরিচিত করায় মুই কেডা? পরিচিত করায় একটা হারাদিন জাত গোষ্ঠীরটা, হারাদিন জাত গোষ্ঠীরটা।
পানি খান, অনেক দূর থেকে আসছে।
ওরে রে আফু, তোরে আল্লাহ বাঁচায় রাখুক।
পানি খান।
ওরে আল্লাহ, দেখছো, দেখছো, এ তোর মায়েরে ডাইকা লইয়ে যা।
আচ্ছা, ডাক দিতেছি, আপনি পানি খান।
লইয়ে।
আম্মু, এদিকে আসো তো, বড় মা আসছে গ্রাম থেকে, বরিশাল থেকে। আম্মু, আম্মু, আসো। আপনি তো অনেক শুকায় গেছেন, আল্লাহ, কি অবস্থা।
কি হয়েছে? হয়েছে কি?
কি,
ও, আপনি আইছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম পরে। মুই কেডা হেইয়াই তো তোমার মাইয়ে চেনে না, তোমার মাইয়ের কিছু
না, না, আমি বলছি যে অপরিচিত মানুষ ঢুকাবি না ঘরের মধ্যে, আমি বলে দিছি।
101 ঘন্টা ইন্টারভিউ দেওয়ার পর তারপর গেট খুলছে। ওরে আল্লাহ, আমার কলিজাটাই হুগাই গেছে।
এই, তুই বলে ইন্টারভিউ নেছো, কি ইন্টারভিউ নেছো?
আমি খালি বলছি আপনি হইলো, আপনি প্রমাণ করেন যে আপনি আমার হইলো বড় মা, আপনি হইলো আমার একটা ছোটবেলার কাহিনী বলেন, শুধু এটুকু।
ও আচ্ছা, ঠিক আছে। আর আসছেন, আপনি তো একটা ফোনও দিলেন না, না ফোন দিয়ে এসে পড়ছেন।
ফোন দিব কেমনে?
ধুয়ে খাবার খান, যা রান্না তাই খান।
তুমি তো আমার, মুই মোর ছবিটাও তো ওরে দেখাইয়ে চিনাইতে পারতো, হেইয়াও করতে পারো নাই।
ঠিক আছে, বড় কইরা দেয়ালে ছবি টানাই থুমনে। প্রতিদিন সকালে উঠে দেখবে আর এক গ্লাস পানি খাবে।
যাও, যাও, আমার লাগি একটু খাওন তাড়াতাড়ি বও, আমার শরীর হাত পা
ঠিক আছে, আপনি তাড়াতাড়ি আসেন, এসে যা উপস্থিত তাই খান। এখন কি করবেন, আপনি তো আমার ফোনই দেন না, ফোন দিলে তো আমি কিছু একটা করে রাখতে পারতাম।
দেখছো, দেখছো।
সব ঝামেলা আমার খালি।
যাও তো, বক বক না করে যাও।
দেখছো, দেখছো?
আচ্ছা, ঠিক আছে, খাও।
আমি আইছি এখন আমার ডাইল আলু ভর্তা খাইবার, জাত গোষ্ঠীরে সারাদিন খালি গিলাইতে থাই রোস্ট পোলাও।
আচ্ছা, ঠিক আছে, আপনি যান, ফ্রেশ হয়ে যান।
হয় দাদু।